পিঠে থেকে দারুণ একটা সেন্ট বার হচ্ছে, আর কতটা নরম হয়েছে দেখো দেখো, আর সেই রকম জালি জালি দেখতেই পাচ্ছ। এই শীতকালে খুবই ভালো লাগে খেতে। হাতে পোষখোলা দেখেই বুঝতে পারছো আজকের আমি তোমাদের জন্য কি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো চিতই পিঠে। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। শীতের শুরুতে চিতই পিঠে খেতে খুবই ভালো লাগবে। আজকের আমি যে চিতই পিঠেটা করে দেখাবো একটা ভিন্ন স্বাদের চিতই পিঠে। এখানে দেখো কি কি উপকরণ নিয়েছি। এখানে নিয়েছি সেদ্ধ চাল 1 কাপ, সঙ্গে আছে গোবিন্দভোগ চালও 1 কাপ, আর 1 কাপ আছে বিউলির ডাল। এই তিনটে উপকরণ দিয়ে আজকের আমি তোমাদেরকে চিতই পিঠে করে দেখাবো। আজকের আমি সব উপকরণগুলো মিক্সিতে বেটে নেব। তোমরা চাইলে শিলেও বাটতে পারো, তবে মিক্সিতে বাটলে এই রেসিপিটা খুব সুন্দর হয়। এবার দেব সেদ্ধ চালটা, এইবার দেব গোবিন্দভোগ চালটা। ঢাকা দিয়ে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। 1 চামচ লবণ দিয়ে দেবো। উনুন ধরিয়ে পোস্ত খোলা বসিয়ে দিয়েছি। এবার পোস্ত খোলার ওপরে অল্প করে সর্ষের তেল দিয়ে দেবো। তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। ভালো করে খোলাটা গরম করে নিয়েছি। এবার ব্যাটারটা দিয়ে দেবো।
প্রথমবারে একটু বেশি করে তেল দিয়েছি, তাহলে উঠবে ভালো। হালকা আছে, আস্তে আস্তে পিঠেগুলো ভেজে নেব। 5 মিনিট পরে ঢাকা খুলে দেখে নেবো পিঠেগুলো হয়েছে কিনা। দেখো বন্ধুরা, পোষকোলা থেকে উঠে আসছে, মানে পিঠেগুলো খুব সুন্দর হয়েছে। আর এই পিঠেগুলো খুব নরম হয়। দেখো বন্ধুরা, পেছনগুলো খুব সুন্দর হয়েছে, পুড়েও যায় না, উপরন্ত হয়েও গিয়েছে। আর সেন্ট বার হচ্ছে পিঠে থেকে, দারুণ একটা সেন্ট বার হচ্ছে, কারণ ডালটা দেয়া আছে যেহেতু, সেই জন্য সেন্টটা এত সুন্দর এসেছে। এই শীতকালে এরকমভাবে একবার তোমরা করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। অল্প করে এক ফোঁটা করে তেল ফেলে দেবো, পিঠের ব্যাটারটা দিয়ে দেবো।
একটা তোমাদের ভেঙে দেখাই কেমন হয়েছে। দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে, আর পেছনে পুরো একরকম হয়েছে। দেখো খুব সুন্দর হয়েছে, আর কতটা নরম হয়েছে দেখো দেখো, আর সেই রকম জালি জালি দেখতেই পাচ্ছ। এরকম ডাল দিয়ে একবার চিতই পিঠে করে খাবে, এই শীতকালে খুবই ভালো লাগে খেতে। দেখো বন্ধুরা, এক বাটি গুড় আছে এখানে, ভেলি গুড়কে আমি গরম করে মানে লিকুইড করে নিয়েছি, আর সঙ্গে আছে এক থালা চিতই পিঠে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।